আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, স্ট্রাসবুর্গ শহরেতে এক ঘটনা ঘটেছে। সেখানেতে এক কলেজে দেখা গিয়েছে প্রায় বাইশশো জন বিদেশিদেরকে উঠিয়েছে, কারণ তাদের রাস্তাঘাটে জীবনযাপন করতে হচ্ছে। তার মধ্যে সতেরো জন ওই স্কুলেই পড়াশোনা করে, যারা কিনা বাচ্চা। নিয়মটা না মেনেই তারা, যারা স্টুডেন্ট এবং যারা শিক্ষক রয়েছে, তারা এই কাজটা করেছে। তারা শিক্ষক যারা রয়েছে তারা আবেদন করেছিল তাদের বাসস্থানের জন্য, কিন্তু এটা গ্রহণ করেনি দেখেই তারা এ ধরনের কাজ করেছে। সলিদারিটি আজি ফ্রান্সের পক্ষ থেকে প্রথমবারের মতো ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে, যেটা ষোলোই নভেম্বরে হবে। যদি কিনা আমরা আপনারা আমাদের সাথে বেনেবল হিসেবে কাজ করতে চান, এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক পাবেন, সেখানে গিয়ে আপনারা রেজিস্ট্রি করতে পারবেন, সারাদিন আপনারা করতে পারবেন, আপনাদের একটা অ্যাটেস্টেশনও দেওয়া হবে। ফ্রান্সে আপনারা মারিন লোপেনকে অবশ্যই চিনে থাকেন, যে কিনা কঠোর ডানপন্থী। তার বিরুদ্ধে কেস করা হয়েছিল যখন তিনি ইউরোপ ইউনিয়ন পার্লামেন্টের অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করত, তখন দুর্নীতির কেস তাকে ফাঁসানো হয়েছে, দেওয়া হয়েছে। তার বিরুদ্ধে পাঁচ বছরের জেল হতে পারে এবং পাঁচ বছরের জন্য অযোগ্য ঘোষণা করে দিতে পারে নির্বাচন থেকে, এবং তিন লাখ ইউরো জরিমানা দিতে হতে পারে তার। মধ্যপ্রাচ্যে যে যুদ্ধ হচ্ছে, কিন্তু অন্যদিকে দেখা যাচ্ছে ফ্রান্সে ইসরায়েলের জন্যে অনেক কিছু করে যাচ্ছে এবং একটা পার্টিরও আয়োজন করেছে, যেটার এগেনস্টে হাজার হাজার মানুষ আজকে আন্দোলন করেছে, যাতে করে ফ্রান্স তাদের যে নজর যেটা রয়েছে সেটা অন্য যে সকল জায়গাতে যুদ্ধ হচ্ছে তাদের পক্ষে দিয়ে থাকে। এসন বিভাগেতে দেখা গিয়েছে অনেক যুবকরা মিলে যে সকল খেলাধুলা ব্যবহার করা হয় না, খেলনা, সে সকল খেলনাকে তারা একত্রিত করেছে। ওগুলোকে তারা ডিস্ট্রিবিউট করবে যে সকল বাচ্চাদের এইগুলোর প্রয়োজন রয়েছে, দ্বিতীয় যাতে জীবন দিতে পারে ওই খেলনাকে, এটার জন্যে তারা উদ্যোগ নিয়েছে। দেখা গিয়েছে অনেকগুলো তারা ইতিমধ্যে গোছাতে পেরেছে, পেয়ে গিয়েছে। এরিক সিওতি ফ্রান্সের একজন রাজনীতিবিদ, এমপি, তিনি ঘোষণা করেছেন এবং তিনি চাচ্ছে একটা নতুন নিয়ম করার জন্যে, যাতে করে তারা নিষিদ্ধ করে দিতে পারে নয়েলের সময়, খ্রিস্টানদের বড়দিনের সময় যাতে কেউ আন্দোলন না করতে পারে বা স্ট্রাইক না করতে পারে এটার জন্যে। এসন বিভাগেতে এক কনসার্টের আয়োজন করা হয়েছিল, যেখানে থেকে প্রায় সত্তর হাজার ইউরো তারা কালেক্ট করতে পেরেছে এবং এই টাকাটা দিবে হলো যে সকল যুবকরা রয়েছে সমস্যাতে তাদেরকে দেওয়া হবে, যাতে করে তারা এই টাকাটা দিয়ে ভালো কিছু করতে পারে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে করে তথ্য সবাই জানতে পারে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।